বসে আমার প্রিয় নবীজির উপর দুরূদ পড়েছিল। নবীজির দুরুদের উসিলা করে, ঈদে মিলাদুন নবীর উসিলা করে এই শানে মুস্তাফার সাফায়াতের মাহফিলে বসে এক ফুটা চৌকের পানি ফেলেছিল, সেই এক ফুটা পানি দিয়ে সাতটা জাহান্নামের আগুন হারাম করে দিবে। এই বিশ্বাস আমাদের আছে কিনা নাই? কার কার আছে একটু হাত তুলে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা وعلى آل سيدنا اللهم صل على وعلى آل سيدنا। কোথায় রইলেন প্রাণ রাসূল আমাদেরকে ছাড়িয়া, আপনি বিনে কি লাভ হবে এই জমিনে। ইয়া আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। প্যারে হাজিরিন, আমার প্রিয় নবীজি বলছেন, যেই ব্যক্তি 40টা হাদিস তার মুখস্থ থাকবে, সেই ব্যক্তি একজন আলেমের সঙ্গে জান্নাতে যাবে। আমি শানে মোস্তফা একটি বই বা ছোট্ট একটি কিতাব বাহির করতেছি। তো সেই 40টি হাদিস যেই ব্যক্তি মুখস্থ করবে, 40টি হাদিস শিক্ষা করবে, সে একজন আলেমের সঙ্গে জান্নাতে যাবে। আলেমের সঙ্গে যদি জান্নাতে যায়, সর্দার হবেন কে? আবু বকর, যার উপর আল্লাহ পাক রব্বুল আলামিন রাজি আছেন এবং খুশি আছেন। রাদিয়াতাম মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাহ। ওনাদেরকে জান্নাতের সার্টিফিকেট দিয়েছেন। আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী, ওনাদের সঙ্গে জান্নাতে যেতে চান কারা কারা একটু হাত তুলে দেখান তো। মারহাবা মারহাবা, একটু জোরে বলেন, একটু জোরে বলেন, আল্লাহু আকবার।
নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, আহলে সুন্নাত ওয়াল জামাত, নারে গাউসিয়া। মারহাবা মারহাবা। প্যারে হাজিরিন, আশারায়ে মুবাশশারা 10 জন সাহাবী, ওনাদের সঙ্গে জান্নাতে যাবেন। সর্দার হবেন কে? আবু বকর। সর্দার হবেন কে? আবু বকর। আলেম ব্যক্তিটা, হাফিজে কুরআন ব্যক্তিটা সিনার মধ্যে কুরআন রেখেছে। হাফিজে কুরআন সিনার মধ্যে কুরআন রেখেছে। আলেম 40খানা হাদিস নয়, হাজারো হাদিস, লক্ষ হাদিস থেকে শুরু করে 100 হাদিস, 40খান হাদিস যেই ব্যক্তি তার মুখস্থ থাকবে 40টি হাদিস যেই ব্যক্তি তার স্মরণ রাখবে, সেই ব্যক্তিটা আলেমের সঙ্গে জান্নাতে যাবে। আলেম ব্যক্তিটা কার সঙ্গে জান্নাতে যাবেন? সেই ব্যক্তিটা যাবেন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে। তাইলে ওই কাফেলায় উঠতে আমরা সবাই রাজি। এই জন্য আমরা বদ্দিন হয়ে উঠব না। মুসলমানের দুনিয়ার জমিনে অভাব নেই, কিন্তু আসল ব্যাপার হলো বন্ধুগণ, আসল ব্যাপার হলো বন্ধুগণ, যতই বাড়াবাড়ি করো, যতই পাড়াপাড়ি করো, কাজ হবে না যতক্ষণ পর্যন্ত আমার প্রিয় নবীজির মহব্বত আপনার ভিতরে না আসছে, ততক্ষণ পর্যন্ত আসলে মুসলমানের অভাব নাই। ঢিলা কুলুপ, জুব্বা জামা আসকান, যাহা কিছু আছে ভুবনে সব কিছুই আপনার কাছে আছে। মুসলমানিয়ত আপনার কাছে সব জায়গায় আছে। আপনি হাঁটতে নামাজ পড়তেছেন, বাজারে নামাজ পড়তেছেন, ঘাটে নামাজ পড়তেছেন, উজু করতেছেন, আবার তাহাজ্জুদ গুজারতেছেন, কিন্তু তসবিহও পড়তেছেন। যদি আমার নবী মুস্তাফাকে দিয়ে কিঞ্চিত পরিমাণ, সরিষা পরিমাণ যদি দুর্বলতা থাকে, তাইলে আপনি মুসলমান নয়, আপনি ইমানদার নয়, মুসলমান হতে পারবেন। এই লিবাসগুলি হচ্ছে মুসলমানের। আসলে মুসলমানের আসল হাকিকত এবং আসল বর্ণনা হচ্ছে ভিতরে আপনার নবী মুস্তাফার ঈমান। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। মুসলমানের দেশে কি অভাব আছে? নেই। আমাদের দেশেও নাই, ইউরোপেও অনেক আছে। লম্বা দাড়ি রাখছে, তারপর চুলো ছোট ছোট। আমেরিকা যান, লন্ডন, তারপর Abu Dhabi, Qatar, Middle East, Bangladesh, যাহা কিছু আছে এই ভুবনে, যাহা কিছু আছে সব কিছুর মধ্যেই মুসলমানের অভাব নাই, কিন্তু ইমানদারের একটা জবান বন্ধ রাখবেন না। ইমানদারের তো আমি বলবো নবী মুস্তাফার কে নিয়ে যদি কিঞ্চিত পরিমাণ, বিন্দু পরিমাণ সংকোচ থাকে, তাইলে ওই ব্যক্তি জান্নাতে যেতে পারবে না, জান্নাতে যেতে পারবে না। প্যারে হাজিরিন, আমার কথা যদি বুঝতে আপনাদের কষ্ট হয় তাইলে আমাকে বলবেন। আপনাদের অসুবিধা হচ্ছে? আপনাদের অসুবিধা হচ্ছে? আমি কি মাইক ছেড়ে দেব? ছাড়ার প্রয়োজন মনে আমি সেই কথাটাই বলতে চাচ্ছি যে আমরা যতক্ষণ পর্যন্ত নবী মোস্তফার গুলামি আমরা স্বীকৃতি না দেব, ততক্ষণ পর্যন্ত আমার নবীজি আমাদেরকে সাফায়াত করবেন না। এই জন্য আমি আপামর জনসাধারণ সবাইকে বলবো একটি কথাই, যে আপনারা আল্লাহ কি ওয়াস্তে নামাজটা পড়বেন। আপনারা নামাজ পড়তে রাজি আছেন? কে কে হাত তুলে দেখান। আমার এক বক্তা বলতেছে একদিন, হুজুর বহু বক্তা দেখেছি, বহু আলেম দেখেছি, কিন্তু আপনি গাড়ি থেকে নেমেই আগে বলেন নামাজের মসল্লাটা দেন, নামাজটা সেরে নেই, এটা আমার ভালো লাগে। না, আপনার ভালো লাগে ঠিক, কিন্তু তাজ্জিব লাগার ব্যাপারটা হচ্ছে কি, আপনার তো তাজ্জিব লাগার ব্যাপারটা এই নয়। মুসলমান যারা তারা নামাজ পড়বে, ইমানদার যারা তারা নামাজ পড়বে, এটাই স্বাভাবিক। আর মুসলমান হয়ে যদি নামাজ না পড়ে তাইলে তাজ্জিব লাগার ব্যাপারটা ঠিক আছে। কথাটা সত্য না মিথ্যা? মুসলমানের এবং কাফেরের মধ্যে পার্থক্যটাই হচ্ছে, মুসলমানরা যায় মসজিদে আর খ্রিস্টানেরা যায় প্রেগুডা গির্জা, আর হিন্দুরা যায় মন্দিরে। আর মুসলমান যায় কোথায়? মুসলমানরা যায় কোথায়? একটা জবানও বন্ধ রাখবেন না, আমার সঙ্গে বলুন সবাই, মুসলমানরা যায় কোথায়? এইবার শুনুন, পদ্মপুরাণ 120 পৃষ্ঠায় আমার নবীর কথা কি বলে শোনাবো? আবার বলেন সবাই যে সিলেট থেকে আসছেন নোমানী সাহেব, আইসা গীতা মিতা কি পইরা গেছেন আল্লাহই জানে। সমস্যা হবে নাকি? সমস্যা হবে না? 120 পৃষ্ঠায় আমার প্রিয় নবীজির কথা বলতেছে, লাইলা হরবিং পাপ মুহাম্মদ নাম জপ ইলহ ইলহাং পরম পদম।
চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। আমার প্রিয় নবীজির কথা বলতেছে যে জিনার বাড়ি হচ্ছে মরুভূমি, মরু উদ্যানে, মরুভূমির বুকে। উনার মতন মায়াবিনী আর কেউ হই নাই। উনি হচ্ছেন মুসলমানদের নবী, আমাদেরও গুরু ঠাকুর। আপনারা একটা জবানও বন্ধ রাখবেন না, একটু চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই হিন্দু, এই পদ্ম পুরাণের মধ্যে যদি আমার প্রিয় নবীজির গুণগান থাকে, আমার প্রিয় নবীজির ফরাসি ভাষায়, তাদের ভাষায় যদি এই কালেমাটা লিপিবদ্ধ থাকে, হিন্দু লোকগুলিও স্বীকৃতি দিয়ে দিল। যখন হিন্দু ব্যক্তিটার যখন দুনিয়ার জমিন থেকে বিদায় নেবে, ইন্তেকাল করবে, যখন দম যাচ্ছে না তখনই তাদের ঠাকুরকে আনবে, ঠাকুরকে আইনা তুলসী গাছের কাছে দৌড়াইয়া এইভাবে কালেমাটা পড়াবে, লা ইলাহা হরবিম পাপ মুহাম্মদ নাম জপ ইলহ ইলহাং পরম পদম। উনার মতন মায়াবিনী দুনিয়ার জামিনে আর কেউ নাই। উনার পদতলে জান্নাত জাহান্নাম সরক নরক। উনি মুসলমানদের নবী, আমাদেরও গুরু ঠাকুর। উনার মতো মায়াবিনী, উনার মতন মহব্বতনি আর দুনিয়ার জামিনে কেউ সৃষ্টি হয় নাই। উনি হচ্ছেন আমাদেরও গুরু ঠাকুর। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই পদ্ম পুরাণ 120 পৃষ্ঠায় চ্যালেঞ্জ করলাম, আর 200 মনীষীর মধ্যে মাইকেল হার্ট বলেছেন যে 200 মনীষী রয়েছেন, 200 মনীষীর মধ্যে উনি হচ্ছেন সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ মনীষী, যার নাম হচ্ছে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা জবানও বন্ধ রাখবেন না, চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। চার হাজিরিন তাই নয়, আমার প্রিয় নবীজির উপর এইভাবে বিজাতি থেকে শুরু করে আজ পর্যন্ত যারা স্বপ্নে যুগে দেখে দেখে মুসলমান হয়ে গেল, তারা কোন প্রেমের বাতাস, তাদের কোন প্রেমের হাওয়া লাগলো, সেই প্রেম কি বোঝানো যায় রে ভাই? যদি নবীর প্রেমে পাগল হও তাইলে দুনিয়া সৌন্দর্য, আখিরাত সৌন্দর্য, ইহ জগৎ সৌন্দর্য, পরজগৎ সৌন্দর্য। যেমন আমি বলছিলাম, আসাইয়া বা'আযাকা রাব্বুকা মাকামাম মাহমুদ, মাকামে মাহমুদ ওই ব্যক্তি পাবে আমার প্রিয় নবীজি উচ্চ মাকাম দান করবেন সেই ব্যক্তিকে।
যেই ব্যক্তি স্বপ্নে যোগেও আমার প্রিয় নবীজিকে দেখবে তার বাঙ্গা ঘরের মেহমান হয়ে যাবে। ও বন্ধুগণ, চিটঙ্গের বন্ধুগণ, হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের কর্তৃক আয়োজিত এই যুব সংঘের ভাইদেরা, আপনারা ইমাম হাসাইন হুসাইনের মতো আল্লাহ যেন কবুল করে। আপনারা যদি ইচ্ছে করতেন আজকে এখানে অনেক কিছুই সাজাইতে পারতেন, অনেক কিছুই করতে পারতেন, অপসংস্কৃতি সব কিছুই বিসর্জন দিয়ে আপনারা ঈদে মিলাদুন নবী, জশ্নে জুলুস ঈদে মিলাদুন নবী সাজিয়েছেন। আপনাদের তকদির কত ভালো। আলেমের শহর, ওনারা জামিয়াকে আমরা সারা বাংলাদেশের মানুষই ফলো করেন, গোটা বাংলাদেশের মানুষ নয়, এশিয়ার যত আলেম উলামা আমাদের আকাইদের আছেন, উনি আসার পরে আমার বুকের সাহস বেড়ে গেছে, উনি আসার পরে আমার বুকের সাহস বেড়ে গেছে, বুঝতে পারছেন? আর ডাইনে বামে তো আসেনি, যাক ওইদিকে আর গেলাম না, কর্তন করে ওইদিকে আসি। আরেকটি মেসেজ দিয়ে যাচ্ছি। এই যে আমার কাছে একটি বই দেখতেছেন, এই ছোট্ট কিতাবটি হচ্ছে শায়েখ লুৎফুর রহমান বর্ণবী, ওনার বাড়ি হচ্ছে আমাদের সিলেটে দেওবন্দ মাদ্রাসার, যাদেরকে আমরা বলি কাউমিওয়ালা, কৌমি। এই কৌমিওয়ালার আশরাফ আলী থানবী মসলকে উনি ওই মুনাজাতের বইয়ে লেখছেন, তামাম তারিফও জানি সেই সে খুদার, মাফ করে দাও মাবুদ আল্লাহ আশরাফ আলী থানবীরও উসিলায়, খাতিরে। ওনারা বলেন খাতিরে, আমরা বলি উসিলা। কথাটা বুঝতে পারছেন? আমি ওই কথাটা বলেই সংক্ষেপ করব। তারপর লিখতেছেন, মাফ করে দাও মাবুদ আল্লাহ ইলিয়াস আহমদ গাঙ্গোহীরও খাতিরে, মাফ করে দাও মাবুদ আল্লাহ আশরাফ আলী থানবীরও খাতিরে। এইভাবে করে উনি ওনাদের মসলকের যারা আছেন ওনাদের উসিলা চেয়েছেন। আর আমরা উসিলা চাই কার? নবীজির। তারপরে এই যুগটা বেলায়েতের যুগ, কথা ভুলে গেছেন আপনারা। চাই আমরা শাহজালাল, শাহপরান, 360 আউলিয়া, চিটঙ্গের জমিনে 12 আউলিয়া, বাইজিদ বুস্তামি, গৌসে মাইজভান্ডারি, আহমদুল্লাহ কেবলা কাবা, ওনাদের উসিলা চাই আমরা। ওনারা যদি ওনাদের মুফাসসির, মুহাদ্দিস, ওনাদের উসিলা চেয়ে দোয়া চাইতে পারেন, আমরা আমাদের যে ওলি আল্লাহগণ এসছেন, খাজা মাইনুদ্দিন চিশতি, তারপর শাহজালাল, শাহপরান, সৈয়দ সিফাসালাত নাসিরউদ্দিন আল মাদানী, চিটঙ্গের জমিনে 12 আউলিয়া, গৌসে মাইজভান্ডারি, ওনাদের উসিলা চাই। ওনাদের কোনো সমস্যা?